নমস্কার বন্ধুরা, আমরা medinipuri ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা বেসিক্যালি ডেলি বেসিসের কিছু ব্লগ, ভিলেজ রিলেটেড আপডেটস যা থাকে সব কিছু কভার করার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি বারো চৌকাতে। তো বন্ধুরা দেখে নাও মানুষজন কিভাবে যাতায়াত করছে। এইদিকে ধানের ক্ষেতে কোনো ধান দেখতে পাওয়া যাচ্ছে না। বাইক যাবে, বাইক যাবে, বাইক চলে যাবে। আরে বাপরে।
হ্যালো বন্ধুরা, welcome to amramedinipuri YouTube channel. তো বন্ধুরা, গ্রামে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, তো সবাই বলছে নাকি বন্যার জল ঢুকছে। চলো আজকে বন্যার জল দেখতে যাব। তো বন্ধুরা দেখে নাও, বাড়ির সামনে একটা পুকুর আছে, পুকুরগুলোতে এত পরিমাণ জল হয়ে গেছে, নেট দিয়ে অলরেডি ঘিরে দিয়েছে। তো আজকের ব্লগটা আমি মোটো ব্লগ করব, তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো। আমি সঙ্গে নিয়ে নিয়েছি হেলমেট।
তো বন্ধুরা এখন আমি রেডি, চলো ব্লগটা তোমরা স্টিল ওয়াচ করতে থাকো। তোমাদেরকে বন্যার জল দেখাবো কোথায় আসছে, এক নজরে তোমরা দেখে নাও ভিলেজ ভিউটা। যেহেতু আমি মোটো ব্লগ করছি। এইদিকে আছে পেঁচি, যাবি নাকি জল দেখতে? আহ তো বন্ধুরা আমার সঙ্গে আসবে বলছিল অনিমেষ, কিন্তু অনিমেষ আসেনি, ওদের বাড়িতে কাজ হচ্ছে, এই জন্য আমার সঙ্গে যাচ্ছে পেঁচি। চলো ব্লগটা তোমরা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা দেখে নাও আমাদের এই দিকের ক্ষেতগুলো। এই দিকের ক্ষেতগুলো এখন মোটামুটি ঠিক আছে, ওই দিকের ক্ষেতে জল ঢুকছে বলছে। চলো তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, তাহলে সব কিছু জিনিস তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি খালপাড় দিয়ে, খালেও দেখতে পাচ্ছি ভাটা হচ্ছে, কিন্তু ভাটাতে খুব একটা বেশি জল টানছে না। তো চলো ব্লগটা তোমরা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। এই সামনেই জল আছে। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি দক্ষিণ ইটিয়াবাড়িয়াতে। ইটিয়াবাড়িয়া অ্যাকচুয়ালি আমাদের এই লাইনে দুটো আছে, একটা হচ্ছে নোনা ইটিয়াবাড়িয়া বলে, যেটা হচ্ছে আমি ফিশ মার্কেটের ভিডিও সবসময় তোমাদেরকে দেখাই, আর এটাকে বলে মিঠা ইটিয়াবাড়িয়া। এই ইটিয়াবাড়িয়ার এন্ডিং প্রান্তে বনপুকুর আশ্রম আছে, ওই জায়গাটার কাছে জল আসছে বলছে। বন্যা হলে অ্যাকচুয়ালি খারাপ।
সবাই বাড়ির মধ্যে বসে থাকতে হবে। তারপর সবাই কষ্ট করে কম বেশি চাষবাস করেছে। হ্যাঁ হ্যাঁ সব জায়গাতে পুকুরগুলো ডুবে গেছে। পেঁচি বলছে এইদিকে দুটো পুকুর ডুবে গেছে। অ্যাকচুয়ালি হাতে ধরে ব্লগ শ্যুট করতে প্রচুর অসুবিধা হয়, মোটো ব্লগ করলে খুব সুবিধা হয়। তোমাদের সঙ্গে আড্ডা দিতে দিতেও চলে গেলাম। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা চলে এসেছি বনপুকুর আশ্রমের কাছে। তো বন্ধুরা দেখো এই দিকটাতে চাষের অবস্থা, এই দিকের ফিল্ডটা দেখো, এইদিকে জল ঢোকেনি, এই জন্য এদিকের অবস্থা ভালো আছে। আর এইদিকে জল ঢুকেছে বলে এদিকের অবস্থাটা কি হয়েছে দেখো। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা চলে এসেছি গোবর্ধনপুরের কাছে। এই জায়গাটাতেই জল আসছে বলছিল, দেখে নাও তোমরা। আচ্ছা এই জায়গাটাতে সম্ভবত বাঁধ দিয়ে দিয়েছে, এই জন্য জলটা আটকে গেছে। বাইক যাবে, বাইক যাবে, বাইক চলে যাবে। তো বন্ধুরা দেখে নাও, এই জায়গা দিয়ে জলটা আসছিল। যাবে না বাইক, ভারী আছে ওটা। আরে বাপরে,
কন্ট্রোলটা ঠিক করে রাখতে নাই না যাও উঠু, তার থেকে তুমি ওটাতে ঘুরিয়া পাই যাও, লাভ আছে।
বিশাল কষ্ট হচ্ছে। আর একটু ব্যালেন্স এ হয়ে গেলে পড়ে যাবে। এইদিকে বাঁধ দেওয়া আছে, এই জন্য জলটা আটকে আছে। আর ওই দিকের ক্ষেতগুলো দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। ব্লগটা তোমরা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা ওই দিকটাতে জল ঢোকার ফলে এই দিকের মাঠগুলোর অবস্থা দেখো, একদম কোনো চাষের জমি খুব একটা বেশি দেখা যাচ্ছে না, দু চারটে করে গাছ দেখা যাচ্ছে, কিন্তু এই গাছগুলো সব পচে নষ্ট হয়ে যাবে। সদ্য রোপণ হয়েছিল, তারপরে যদি জল থাকে তাহলে তো এমনিতেই নষ্ট হয়ে যাবে। আর এইদিকেও দেখো, এইদিকের মাঠগুলো সেম অবস্থা, শুধু শাপলা দেখা যাচ্ছে। তো চলো তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, আর এক জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা বারো ভাগিয়া, আমি যাচ্ছি বারো চৌকা ফিল্ডের দিকে। বন্ধুরা চাষিদের প্রচুর ক্ষতি হয়েছে, কারণ চাষিরা বেসিক্যালি ওই চাষের উপর ডিপেন্ড করেই থাকে। আর আমি যে জায়গাটাতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি ওই জায়গাটা দেখলে তোমরা আরও ভাববে যে কীরকম ক্ষতি হয়েছে চাষিদের। ওই জায়গাটা খালি সাদাই সাদা হয়ে গেছে।
অ্যাকচুয়ালি আমি যখন গ্রামে থাকি তখন এইসব ভিলেজ আপডেটসগুলি যা কিছু থাকে সব কিছু তুলে ধরার চেষ্টা করি এই চ্যানেলের মধ্য দিয়ে। আমি অ্যাকচুয়ালি কাজের সূত্রে চলে গেছিলাম কলকাতা দুদিনের জন্য, তারপর বাড়ি এসেছি। তো বন্ধুরা রাস্তার অবস্থাগুলো কি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তার উপর যদি বন্যার জল ঢুকে যায় তো অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি বারো চৌকার কাছাকাছি। চলো এক নজরে তোমাদেরকে দেখিয়ে দেবো কতটা জল উঠেছে ওই জায়গাটাতে। চলো ব্লগটা তোমরা স্টিল ওয়াচ করতে দেখো, বেশ ভালো লাগবে। বাইক কি যাবে না সামনের দিকে? বাইক যাবে না সামনের দিকে, এইখানে বাইক দাঁড় করতে হবে। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি বারো চৌকাতে। চলো কতটা জল আছে দেখে নি। পেঁচে কি যেতে পারবি? তো বন্ধুরা দেখে নাও, এই দিকটাতে শুধু জল আর জল, মানুষজন কিভাবে যাতায়াত করছে। তো চলো একটু সামনের দিকে যাই আমি। জল আমার এক হাঁটু করে হয়ে যাচ্ছে। দেখো ওরা কিভাবে আসছে। ওই সামনের দিকে সম্ভবত জাল দেওয়া হচ্ছে। জাল দেওয়া হয়ে গেছে, কিছু পড়েনি?
না না, শহরের লোক যাতায়াত আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা বলছে সবসময় লোক যাতায়াত করছে, এই জন্য মাছ পড়ছে না। আর এবছর মাছ সেরকম নেই, আগের বছর বন্যায় যেরকম মাছ ছিল সেরকম মাছ নেই। তো বন্ধুরা এই দিকটাতে প্রচুর জল বলছে, তো আমি আর এই দিকে গেলাম না, তো এক নজরে তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানে মানুষজন কিভাবে যাতায়াত করছে তোমরা দেখলে। এইদিকে ফসল রোপণ করা ছিল অলরেডি, কোনো নাম নিশান দেখতে পাওয়া যাচ্ছে না, না এদিকে আছে না ওদিকে আছে। সদ্য রোপণের পর তার উপর যদি জল পড়ে তাহলে কি অবস্থা হবে তোমরা বুঝতেই তো পারছো। আমার সঙ্গে ছিল পেঁচি, পেঁচি কিন্তু আসেনি ও ভয়ে। মানুষজন কিভাবে যাতায়াত করছে তোমরা দেখতেই পাচ্ছ। এইদিকে ধানের ক্ষেতে কোনো ধান দেখতে পাওয়া যাচ্ছে না, ওই শাপলা দেখতে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা ব্লগটা তোমরা কোন লোকেশান থেকে দেখলে কমেন্টে জানাবে। আমি যেহেতু গ্রামে থাকি তো তোমাদেরকে ভিলেজ ইনফরমেশানটা শেয়ার করলাম। তো বন্ধুরা ব্লগটা আমি এইখানে এন্ড করলাম। তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করবে।